দর্শক, আজ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনাদের জানানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেট। আমাদের বাংলাদেশ থেকে প্রতি বছর বহু মানুষ বিভিন্ন দেশে প্রবাসী হয়ে থাকেন ভিন্ন প্রকার কর্মসূত্রে। অতএব ওই সমস্ত প্রবাসীদের উক্ত দেশীয় মুদ্রার অর্থ উপার্জন করতে হয়। সে অর্থ উপার্জন করে তারা প্রত্যেকেই নিজ দেশে রেমিটেন্স পাঠিয়ে থাকেন। সেহেতু রেমিটেন্স নিয়ে দেশে টাকা পাঠাতে হলে বৈধ মাধ্যমে ব্যাংক মারফত টাকা পাঠাতে হয় এবং এর জন্য তারা প্রত্যেকেই আজকের টাকার রেট দুই হাজার চব্বিশের সম্পর্কে ইন্টারনেট মাধ্যমে অথবা অনলাইন মাধ্যমে খোঁজাখুঁজি করতে থাকেন। তাই এখন আমরা এই চ্যানেলের মাধ্যমে, প্রবাসীর আওয়াজের মাধ্যমে আমি আপনাদের জানানোর জন্য এই চেষ্টা করতেছি। রেগুলারই আমি আপনাদেরকে আপডেটটা দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন এবং সাথে থাকবেন এবং আপনার আশেপাশে বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে দেখার অবশ্যই সুযোগ করে দিবেন। দর্শক, আজকে জানেন যে টাকার রেটটা মোটামুটি গতকালকের মতোই আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা একটু ঊর্ধ্বমুখী এবং কিছু কিছু টাকার রেট নিচের দিকে গেছে। আপনারা জানেন গত কয়েকদিন টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছিল, যেটা রেকর্ড ছাড়িয়ে গেছিল। কিন্তু টাকার রেটটা বাড়ার কারণ কারণ হচ্ছে আপনারা হয়তো অনেকে জানেন না, বাংলাদেশে ডলারের সংকট হওয়ার কারণে বেশি দামে ডলার ক্রয় করার কারণে এই রেটটা বেড়েছিল। কিন্তু এখন বাংলাদেশে ডলার ঢুকে যাওয়ার কারণে এখন রেটটা আস্তে আস্তে কমতেছে এবং আরও কমার সম্ভাবনা আছে। তো যারা এই প্রবাস থেকে যারা টাকা পাঠাবেন অবশ্যই আপনারা টাকা আপনাদের কাছে থাকলে অবশ্যই পাঠা দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে টাকার রেটটা যে কোনো সময় কমার সম্ভাবনা রয়ে গেছে। এখনও রেটটা মোটামুটি নর্মালি আছে, যাই আছে রেটটা এখনও আপনার টাকা পাঠাতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনাদের জানিয়ে দেবো আজকে কোন দেশে কত টাকা রেট আছে। সর্বপ্রথম মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো সাতাইশ টাকা পনেরো পয়সা, বিকাশে পেয়ে যাবেন একশো সাতাইশ টাকা পনেরো এবং ক্যাশও পাবেন একশো সাতাইশ টাকা পনেরো পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একত্রিশ টাকা সাতাশি পয়সা এবং বিকাশে পাবেন একত্রিশ টাকা সাতাশি পয়সা, ক্যাশ পেয়ে যাবেন আপনার একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাইশ টাকা ছত্রিশ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা এবং ক্যাশ পাবেন ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। ব্রুনাই এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাশি টাকা পঁচানব্বই পয়সা, বিকাশে পেয়ে যাবেন সাতাশি টাকা সাতাশি টাকা পঁচানব্বই এবং ক্যাশও পাবেন সাতাশি টাকা পঁচানব্বই পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো তিরিশ টাকা সাতাইশ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন একশো একশো সাতাইশ টাকা একশো সাতাইশ টাকা তেত্রিশ পয়সা এবং ক্যাশ পাবেন একশো চব্বিশ টাকা একান্ন পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়ান্ন টাকা ছিয়ানব্বই পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন একশো একান্ন টাকা সতেরো পয়সা এবং ক্যাশ পাবেন একশো পঞ্চাশ টাকা নয় পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো তিরিশ টাকা সাতাইশ পয়সা এবং বিকাশে পাবেন একশো তিরিশ টাকা সাতাইশ পয়সা, ক্যাশও পাবেন একশো তিরিশ টাকা সাতাইশ পয়সা। ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো সাত একশো তিরিশ টাকা সাতাইশ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন একশো তিরিশ টাকা সাতাশ এবং ক্যাশও পাবেন একশো তিরিশ টাকা সাতাইশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতাত্তর টাকা চুয়ান্ন পয়সা, বিকাশে পেয়ে যাবেন সাতাত্তর টাকা চুয়ান্ন পয়সা এবং ক্যাশ পাবেন সাতাত্তর টাকা সাতাশ সাতাইশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে সাতষট্টি টাকা উনসত্তর পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন আটষট্টি টাকা ষাট পয়সা, ক্যাশ পাবেন চৌষট্টি টাকা চুয়ান্ন পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় নব্বই টাকা সত্তর পয়সা, বিকাশে পেয়ে যাবেন নব্বই টাকা সতেরো পয়সা, ক্যাশ পাবেন সাতাশি টাকা তিরাশি পয়সা। দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা আটচল্লিশ, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো আঠারো টাকা এবং বিকাশে ক্যাশে একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় অষ্টআশি টাকা একষট্টি পয়সা, বিকাশে পাবেন অষ্টআশি টাকা একষট্টি পয়সা এবং ক্যাশ পাবেন বিরাশি টাকা একাশি পয়সা। কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা একষট্টি পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশের টাকায় তিনশো আটানব্বই টাকা নয় পয়সা, বিকাশে পেয়ে যাবেন তিনশো আটানব্বই টাকা নয়, ক্যাশ পাবেন তিনশো বিরাশি টাকা একাশি পয়সা। বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচিশ টাকা তিরানব্বই পয়সা, বিকাশে পাবেন তিনশো পঁচিশ টাকা তিরানব্বই এবং ক্যাশ পাবেন তিনশো সতেরো টাকা একাত্তর পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ছয় টাকা উনচল্লিশ পয়সা, বিকাশে পাবেন ছয় টাকা উনচল্লিশ, ক্যাশও ছয় টাকা উনচল্লিশ পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো চুয়াত্তর পয়সা পেয়ে যাবেন এবং বিকাশে ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, চাইনিজ এক ইউয়ান শূন্য দশমিক ষোলো ষোলো টাকা পঁয়ত্রিশ পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এবং বিকাশে ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো চৌত্রিশ টাকা আটষট্টি পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন একশো তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো একত্রিশ টাকা আট পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা এক টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন ক্যাশ এক টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো চৌষট্টি পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনার জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।